Daily Gossip আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জানাতে যাচ্ছি একটি অভিশপ্ত গানের ব্যাপারে, যে গানটাকে মৃত্যুর গান বলা হয়ে থাকে। কেন বলা হয়ে থাকে এবং কোন সে গান তা জানাবো আজকের এই গসিপে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পড়াশোনাকালীন সময় একটা অজ্ঞতা নামা ছাত্র গানটা লিখেছিলেন তার প্রেমিকার উদ্দেশ্যে। দীর্ঘ বছর প্রেম করার পর তার প্রেমিকা তাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করে ফেলে। সে কষ্ট সহ্য করতে না পেরে এক গভীর রাতে গানটি লিখে আত্মহত্যা করে ছেলেটি। তারপর তার লাশের পাশ থেকে এই গানটি পাওয়া যায়। তারপর ঘটে আরেক ঘটনা। প্রেমিকের আত্মহত্যার খবর শুনে প্রেমিকাও আত্মহত্যা করে বসে। আবার সে প্রেমিকার স্বামী এ শোক কাটাতে না পেরে সেও আত্মহত্যা করে বসে। তাই গানটিকে অভিশপ্ত গান বলে ডাকা হয়। আর এই গানটি যে গেয়েছেন, সেও রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছেন। সেই গানটি হলো দেহ পাশে কেউ কেঁদো না। আশ্চর্যের বিষয় হলো, এই গানটি যারা শুনে তারাও ভেতরে মরে গিয়েছে অথবা মৃত্যুর জন্য অপেক্ষা করে। তাই দেহ পাশে কেউ কেঁদো না গানটি একটি অভিশপ্ত গান ও মৃত্যুর গান বলে পরিচিত পেয়েছে। আপনি কি গানটি শুনেছেন? শুনে থাকলে এ গান সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে জানান।